নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব সর্ষে ও পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। এর জন্য আমি ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে তিন চামচ সর্ষে তেল দিয়েছি। তো সর্ষে তেল গরম করে এর মধ্যে হাফ চামচ কালো জিরে এবং একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলি ভেজে দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের পিসগুলো লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখো আমি ইলিশ মাছের সমস্ত পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আরেকটি ওভেনে আমি কচুর ডাঁটা সিদ্ধ করতে দিয়েছি। কচুর ডাঁটা এবং শাক আমি তুলে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইয়ের উপরে তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরে এবং শুকনো লঙ্কা ও কালো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে আমি লো ফ্লেমে শাকগুলো রান্না করে নিচ্ছি। ইলিশ মাছের মাথা আমি ভেজে রেখেছি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে একটি ঘন্ট বানিয়ে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত এবং সর্ষে বেটে নিয়েছি, সেটি মাছের উপরে দিয়ে দিলাম। মাছের উপরে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ জল দিয়েছি। এখন জল ফুটে উঠলে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন মাছগুলো উল্টে দিলাম, নিচের পিঠ ওপরে এবং ওপরের পিঠ নিচে করে দিলাম। এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তারপরে দেখো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।